বন্ধুরা, রিমঝিম রিমঝিম সমানে তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে আপনাদের কি কি খেতে ইচ্ছে করে? আসুন, আপনাদের সুমিতার পথের পাঁচালিতে স্বাগতম। চলুন এক জায়গা থেকে ঘুরে আসি। কোথায় জানেন? ইলিশ উৎসবে। কার সাথে যাব সেটাও দেখিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে এটা দেখে নিন। তার আগে দেখিয়ে দিই, আমাদের ফ্ল্যাটের সামনেই একটা ছবি তুলেছি, তার মধ্যে ফোঁটার মধ্যে সামনের ফ্ল্যাটের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সাধারণ একটি মোবাইল দিয়েই আমি তুলেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন কিন্তু। চলুন আমরা যাই, তুলিকার সাথে ঘুরে আসি নবমূর্ছনার ইলিশ উৎসবে। নবমূর্ছনা হলো বেহালের একটি সাংস্কৃতিক দল। তারা মূলত সঙ্গীতের অনুষ্ঠান করে থাকেন। তারাই এই বর্ষায় ইলিশ উৎসব করেছিলেন। চলুন দেখে নিই ইলিশ মাছের কী কী পদ হয়েছিল। এটা দেখেই চিনতে পারছেন, পেটি, দাগা, লেজা দিয়ে খুব সুন্দর একটি মাছের ঝোল কালো জিরে দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইলিশের ঝাল। আমি তো ননভেজ খাই না আর যাইও নি, তাই জন্যে বলতে পারবো না এটা কাঁচা ইলিশের কি না। আপনারা বলবেন যে দেখে কি মনে হচ্ছে, কাঁচা ইলিশের না ভেজে ঝালটা করা আছে। আর হয়েছিল কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা। তিনটে আইটেমের মধ্যে আপনাদের কোনটা কোনটা প্রিয়? আর এত কিছুর সঙ্গে মিষ্টি তো থাকবেই, আমসত্ত্ব মিষ্টি, মৌচাক, আরও অনেক রকম ছিল। আর স্টার্টারে ছিল রাশিয়ান স্যালাড, তাছাড়া আলুর ভর্তা মতন, মানে আলু ভাতে, আরও কিছু কিছু। আমার সঙ্গে জুড়ে থাকুন, তাহলে এরকম অনেক অনুষ্ঠানে নিয়ে যাব। ভালো থাকবেন।